নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকের একটা কাঁকড়ার রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই রেসিপিটা একটু অন্যরকম ভাবে। সমুদ্রের কাঁকড়া লাগছে, পেঁয়াজ কুচি লাগছে, আলু, আদা বাটা, রসুন বাটা, এখানে শুকনো লঙ্কা ফোড়নের জন্য, চালমগজ আর পোস্ত বাটা। আর এখানে নিয়েছি আমি হলুদের গুঁড়ো, লঙ্কা, জিরে, নুন। রান্না শুরু করছি। আর বলতে হবে, তেল গরম হলে কাঁকড়াগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো দিয়ে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ওটা ভালো করে ভেজে নেবো। এবার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ হয়ে গেলে তারপরে আদা রসুন বাটাটা দেবো, একটু ভাজা ভাজা হয়ে যাক। রসুন বাটা দিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। টমেটো দিলে ভালো হয়, কিন্তু আমাদের টমেটো ছিল না তাই দিইনি, আপনারা দিতে পারেন টমেটো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমরা তো একটু লঙ্কা কম খাই, তাই আমার একটু কাঁচা লঙ্কা দিয়ে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দেবেন। একটু জল দেবো, গুঁড়ো মশলা তো পুড়ে যাবে, তাই একটু জল দিয়ে কষাতে দিতে হবে। মশলাটা আবার ভালো করে কষিয়ে নেবো। আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। 2 মিনিট নেড়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি।
আপনারা যেমন খাবেন সেরকমই জল দেবেন। তো আমি এখন যে কাঁকড়াটা ভেজে রেখেছিলাম, দাঁড়াগুলো তো সিদ্ধ হতে সময় লাগবে, দাঁড়াগুলো আমি আগে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসছি পরে। তরকারি ফুটে গেছে, দেখি আলুটা, হ্যাঁ আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁকড়াটা দিয়ে দেবো। কাঁকড়াটা যদি বেশি ফোটে তাহলে ভালো হয় না, ভিতরের ঘিগুলো সব বেরিয়ে যায়। যেটা বেটে রেখেছিলাম চাল মগজ পোস্ত বাটা, সেটা আমি দিয়ে দিলাম। হয়ে গেলে পরে দেখে ঢাকা দেবো একটু। এবার দেখবো তরকারিটা হয়ে গেছে কি, দারুণ হয়েছে। এবার একটু গরম মশলা দেবো, কারণ আমি যে বাড়িতে করে রেখেছি যে গরম মশলা, সেই গরম মশলাটাই দিলাম। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। অনেক রকম করে তো আপনারা খান। আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে।